Hello everyone, good morning, welcome back to my channel Wonder Soumi. যাই হোক, আজকেও আমার একটা শ্যুট আছে। সবাই ভাববে সৌমি শুধু ঘুরে ঘুরেই বেড়াচ্ছে। আসলে আমি যখন বিজি থাকি না, পুরোভাবে বিজি থাকি, আমি সারাদিনে মানে সপ্তাহে একটা দিন বাড়িতে থাকা আমার দায় হয়ে যায়। রাতে ব্যাক করে যায়, মানে সারাদিনটা বাড়িতে থাকা আমার ব্যাক মানে দায় পড়ে যায়। আর যেদিন যখন ব্যস্ত থাকবো না তখন মানে সারাদিন শুধু ল্যাদই খাই, মানে আমি ক্যামেরা অন করতে পারি না, কি দেখাবো তোমাদের, ল্যাদ খাচ্ছি। তো যাই হোক, আজকে হচ্ছে আমার কলকাতাতে একটা শুটিং আছে প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাট প্রথমে কথা হয়েছিল নিউ টাউনে শ্যুট হবে, কিন্তু নিউ টাউন থেকে বাড়ি আসতে আমার অনেক লেট হয়ে যাবে। আর বললো যে প্রিন্সেপ ঘাটে করলে তুমি যত সকাল সকাল আসতে পারবে তত তাড়াতাড়ি তোমার প্যাক আপ হয়ে যাবে। তো 4টের মধ্যে প্যাক আপ হওয়ার কথা, দেখা যাক। আবার সে রাতেই বাড়ি আসবো। আজকে সারাদিনের ব্লগটা করবো। আগের বার তোমার আগের শ্যুটটায় পুরো ব্লগটা করে এন্ড করতে ভুলে গেছিলাম, ওর জন্য এখনও এডিট পুরো কমপ্লিট করতে পারিনি। যাই হোক, আজকে অনামিকার বার্থডে লাস্টের পার্টটা ইয়ে করে দেবো, পোস্ট করে দেবো, নাহলে অনেক কটা ব্লগ পেন্ডিং হয়ে গেছে। এবার আমি ভাবছি যে সপ্তাহে দুটো করে ভিডিও দেবো। তো যাই হোক চলো, আর কিচ্ছু খাইনি বিশ্বাস করো। আমি এলাম, বেশিক্ষণের জন্য বসতে পারিনি, ট্রেন ছেড়ে দিয়েছে। তো ট্রেনে আসুক কিছু, এটা যেহেতু মেন লাইন, জানি না কোথায় কি দাঁড়াবে। সরি, মেন লাইন বলছি, কট লাইন। চলো যাওয়া যাক। আর আমি কিচ্ছু রেডি হইনি, মানে জাস্ট লিপস্টিক আর ময়শ্চারাইজার মেখে চলে এসেছি। চলো একটু মুখটা ঠিক করে নিই, দেন দেখা হচ্ছে।
এতটা টায়ার্ড ছিলাম তখন জাস্ট আমি ঘুমিয়ে পড়েছিলাম, ট্রেন পুরো ফাঁকা ছিল।
গাইজ, এখন ব্যান্ডেল থেকে ট্রেনটা ছাড়লো। তো চলো একবারে হাওড়াতে নেমে কথা হচ্ছে। আমি জোর ঘুমিয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক। সিট ফিট তো এত পাল্টাচ্ছি, লোকে আমাকে দেখে পাগল বলবে। এখনো কিছু খাইনি, আসুক কিছু দিয়ে খাবো। প্রচণ্ড খিদেও পেয়েছে, কারণ রাতে আমি খাইনি, আর শরীরটা যেহেতু খারাপ ওই জন্য কিছু খেতে পারিনি। তো যাই হোক চলো।
হাওড়াতে নেমে গেছি গাইস, এবার বাবুঘাটের বাস ধরে চলো। এই টাইমে আমি ভয়েস ওভার দিয়েছিলাম, মানে ভিডিওর সাথেই ভয়েস করেছিলাম, বাট কোনো কারণে হয়তো ভয়েসটা অ্যাড হয়নি। তো আমি তখন চলে গেছিলাম বাবুঘাটে। তারপর দেখো।
তো এভরিওয়ান, এখন আছি আমি বাবুঘাটে। ওরা বললো আসছে, আমাকে টাইম দিয়েছিল 10:30টায় কল টাইম দিয়েছিল। আর আমি বাবরে রোদ ওদিকটায় যাই। আমাকে 10:30টায় কল টাইম দিয়েছিল, কিন্তু আমি পৌঁছে গেছি 9টায়। আগের দিনও আমাকে কল টাইম মানে ইয়েতে সমুদ্রগড়ে কল টাইম দিয়েছিল আমাকে 10টায়, আমি পৌঁছে গেছিলাম 8টায়। মানে সব দিক থেকেই আমি লেটুসও আবার ফার্স্টও। তো যাই হোক, আসুক আমাকে, ততক্ষণ আমি চুল টুল একটু ঠিক করি, তারপর আবার দেখা হচ্ছে। আমার চোখ কি এতটাই ধ্যামড়া পাড়া নাকি যে স্টেবল নয়? সবাই কয় আমাকে।
যাই হোক, বলেছে যখন করতে হবে।
আমি আর ক্যামেরাম্যান তো অনেক আগে চলে গিয়েছিলাম, বাট আমার হিরো যে সবথেকে মেন কার্পেটটাই আসতে প্রচুর লেট করেছে। একবার ক্যাব একবার উবের এই করছিল, ওই করতে করতে অনেক লেট হয়ে গেছে। আর তখন আমাদের টেক নেওয়া হচ্ছিলো, আর আমি সব বিষয়তেই এত হাসি, কিছু বলার নেই, সব জায়গায় আমি হাসবো। আর সেদিনকে গরমও ছিল সেই লেভেলের, বাট ওয়েদারটা খুব একটা যে খারাপ ছিল তাও না।
তো এখন আমাদের এখানে Shoot ডান। হেলমেট দেবে না? ও তো প্রিন্সেপ ঘাটে শ্যুট হলে আবার বিকালবেলা আসবো। তো চলো।
তো এই টাইমে আমি ভয়েস ওভার দিয়েছিলাম, বাট কোনো কারণে হয়তো অ্যাড হয়নি। আর তখন ছিলাম আমরা প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাট থেকে আমি আর কোনো টেক নিতে পারিনি, কারণ প্রচণ্ড বিজি ছিলাম তারপর থেকে। So hello everyone, good morning. কালকে ভ্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, মানে মাঝখান থেকেই অফ করে ফেলেছি।
আমি কি বলি,
তোমরা যতটা দেখলে ততটার পর আর আমি অনেকক্ষণ শ্যুট হয়েছে,
আবার বুঝে যাচ্ছে। আর পূজা আসলে বাড়িতে যাচ্ছি।
সেই বিকাল পর্যন্ত 5টা পর্যন্ত শ্যুট হয়েছে, কিন্তু আমি ক্যামেরা অফ করে দিয়েছি 2টো কিংবা 1টার সময়। মানে এক নম্বর আমি তো ফোন হাতে পাচ্ছিলামই না, 2 নম্বর ফোনে চার্জ ছিল না, চার্জ দিয়েছিলাম। মানে অনেক ক্লিপ, একজনের সাথে দেখা হয়েছিল, তো বলে দিচ্ছি, অনুরাগের ছোঁয়া, মানে তোমরা সবাই চেনো, রূপার সাথে, তার সাথেও আমি কোনো ক্লিপ নিতে পারিনি। ভিডিও করেছি বাট ভ্লগের জন্য কোনো ক্লিপ নিতে পারিনি। তখন থেকেই ক্যামেরা অফ হয়ে গেছে আমার, আমি মানে আর ক্যামেরা অন করার এনার্জিটুকুই নেই। সে একবার এই ঘাট ওই ঘাট সেই করেই যাচ্ছে।
হ্যাঁ
তো যাই হোক, শ্যুটটা ভালো হবে। আরও একটুখানি বাকি আছে। মানে এই সিনগুলো তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, একটু ইমোশনাল টাইপের, একটু হরর টাইপের জিনিসটা আসবে। সো কালকের শ্যুটটা বাদ দাও, দেখাতে তো পারিনি, বললাম তো ভালো করে ইয়ে করবো, ক্লিপ নেবো, কিন্তু হলো না পসিবল। আমার ইচ্ছা ছিল ভ্লগটা করার, কিন্তু বিহাইন্ড the scenes আমি পেয়ে যাবো, ওর ক্যামেরা থেকে আমি নিয়ে নেবো। আমাকে বলেছে যে বিহাইন্ড the scenes আমি তোমাকে পাঠিয়ে দেবো।
মা, বই ভেঙে নিয়ে যাবে?
এটা আমার ফোনটা যদি 4K না শ্যুট করতো, একটাও আর দিতে পারতাম না।
বই ভেঙে নিয়ে যাবে?
যাই হোক বাদ দাও। আজকে আবার আমার শ্যুট আছে, একটা মেকআপ শ্যুট আছে, এখন বেশি দূরে নয়, কাটোয়াতে। আমার চেনাই একটা আন্টি আমাকে সাজাবে। তো চলো রেডি হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, এখন আমি বেরিয়ে গেছি। এখন মারা যাবে বর্ধমানের দিকে আর আমি যাব কাটোয়ার দিকে। মানে আমি যাব কাটোয়া, মা যাবে বর্ধমান। তো চলো যাই, একবারে গিয়ে পূজা আন্টির বাড়িতে গিয়ে দেখা হবে। আমাকে আগে বাড়িতে মেকআপ করিয়ে দেবে, দেন স্টুডিওতে গিয়ে শ্যুট হবে।
হ্যালো এভরিওয়ান, এখন আমি আন্টিদের বাড়িতে চলে এসেছি। তো এখন আমাকে নেল পলিশ রিমুভ করতে দিয়েছে, এখন আমি নেল পলিশ রিমুভ করছি, পরছি। এখান থেকে খেয়ে দিয়ে তারপর যাবো স্টুডিওতে, ওখানেই সাজাবে। কারণ কথা ছিল আগে এখানে সাজিয়ে ওখানে নিয়ে যাবে, বাট ওয়েদার খারাপ, হবে না। এই যে আমার মেকআপ আর্টিস্ট প্লাস আন্টি। তো এখন আমরা খাচ্ছি, এরপর স্টুডিও যাব। দেখি, আমি তো খুব এক্সাইটেড আমার লুকের জন্যে। তুমি কতটা এক্সাইটেড? আমাকে
আমিও কতটা দিতে পারি ওটার জন্য এক্সাইটেড।
অনেক দিন ধরে আমাদের প্ল্যানিং হচ্ছে, কিন্তু হয়ে আর উঠছিল না দুজনার টাইমেই।
একদম, এটা হঠাৎ করে প্ল্যান হয়েছে।
হ্যাঁ, সাডেনলি। তো চলো খেয়ে নিই, এখন খাচ্ছি, তারপর স্টুডিওতে যাই, দেন মেকওভার। চলো। সো এভরিওয়ান, এখন স্টুডিওতে চলে এসেছি, ঠিক আছে। আর আন্টি গেল লেন্স আনতে, লেন্স পরে এবার স্টুডিওটা খুব সুন্দর। তো চলো এবার মেকআপ স্টার্ট হবে, আর আমি খুব এক্সাইটেড গাইস। চলো আবার তোমরা তো আবার কমেন্ট করো সৌমি তোমাকে বেশি সাজলে ভাল লাগে না, হ্যান ত্যান। এই যে আমার মেকআপ আর্টিস্ট। চলো এবার এখনই স্টার্ট করবে, চলো এবার স্টার্ট করা যাক গাইস। সেট হয়ে গেছে?
হ্যাঁ।
করকর করছে তো? সেটা লেগে যাবে, করকরটা কমে যাবে।
হ্যাঁ, তোর যদি খুব অসুবিধা হয় তখন আমি খুলে দেবো। এখন
সো এভরিওয়ান, এখন আমার মেকআপ ডান, অলমোস্ট ডান, আর একটু বাকি আছে। বুঝতেই পারছো, লিপস্টিক, তারপর আইলাইনার এদিকটা একটুখানি ঠিক করবে। আর হেয়ারই আন্টির 1.5 ঘন্টা টাইম লাগবে। আর এখানে শাড়ি টাড়ি সব রেডি, এবার শাড়িটা পরাবে। আমাকে ব্লু কালার মানায় না গাইজ, আর আমাকে সে ব্লুতেই ফেলে দিয়েছে। যাই হোক চলো, ভূত লাগছে আমাকে ভূত। দেখো ক্যামেরা তো বুঝতে পারবে না, বাট আয়নায় সেই লাগছে। দাঁড়াও, পলিথিন ঢেকে গেছে। চলো এবার শাড়ি টাড়ি পরি, ফাইনাল লুক নিয়ে আসি, নাহলে তোমাদের ভয় লাগবে।
এই তোর চুলটা এতটা বড়, আমি ভাবলাম যে ছোট, আমি ওই জন্য এক্সটেনশন নিয়ে এলাম।
তো গাইজ আমার মেকআপ অলরেডি ডান, মানে ফাইনাল লুক খুব তাড়াতাড়ি আসছে, মানে এখনই আসছে। এবার সিঁদুর পরাবে, এটা আমার সিঁদুর পরানোর আগের লুক, এখনো জুয়েলারি আছে, লিপস্টিক আছে। তো চলো সিঁদুরটা পরাই, মানে পরি, তারপর আবার হেয়ার স্টাইলটা আমার যা পছন্দ হয়েছে, মেকআপ তো আছেই, বাট হেয়ার স্টাইলটা পুরো মনের মতো দারুণ।
Welcome, thank you তো আমার বলা কথা, আমাকে এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য। আমাকে মনে হয় না আমাকে সাজলে মানায়, কিন্তু
না, তোকে ভীষণ সুন্দর লাগে। দেখ, আমি খুব ডাউটে ছিলাম, মানে তুই একটা পুচকি একটা মেয়ে, তোকে আমি কি রকম লুক দেবো সেটা নিয়ে আমার একটা বিরাট বড় টেনশন ছিল, বাট তোকে সাজানোর পর মনে হচ্ছে না, একে সব লুক যায়।
তো চলো এবার সিঁদুরটা পরিয়ে দিই, দিয়ে ফাইনাল লুক দেখা।
হুম, এটা ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
সো হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। সব টেক নেওয়া কমপ্লিট, শুধু ব্লগটা বাকি ছিল। যাই হোক, photoshoot complete, video shoot complete. এবার সব খুলবো। এতক্ষণে সেই সকাল থেকে খাটনি, 2 সেকেন্ডে 2 মিনিটে হাওয়া। সো thank you আমাকে এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য। আর
না, thank you তুই আসার জন্য, ভীষণ মানে শর্ট টাইমে তোকে বলেছিলাম, টাইম বেশি পাইনি বলার।
না একদমই না, আমার তো অনেক দিন ধরে আমার অনেক দিনের ইচ্ছে ছিল।
হ্যাঁ,
আর আন্টির সাথে যদি কেউ যোগাযোগ করতে চাও মেকওভারের জন্য, সো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করে নিও তোমাদের স্পেশাল দিনে একটা সুন্দর লুক পাওয়ার জন্য।
Thank you.
তো চলো এবার আমি খুলি, আমার চুল পুরো ভার হয়ে আছে মাথাটা। চলো। তো গাইস এখন আমার শ্যুট কমপ্লিট। এখন আমি এরকম বিবাহিত মহিলাদের মতন হাঁটছি, আর ওই যে আসছেন। মেকআপটা ও ঘরে গিয়ে ওঠাবো, কারণ আমার তুলতেই মনে হচ্ছে না এত সুন্দর মেকআপটা হয়েছে। তো ফাইনাল লুক কেমন লাগলো জানিও। ব্লগটা এখন এন্ড করবো না, বাড়ি যাই দিয়ে এন্ড করবো, কারণ কাল থেকে চলছে, কালকে শ্যুট থেকে ব্লগ চলছে। চলো যাই, ফোনে চার্জও নেই আমার, চার্জ দিতে হবে গিয়ে ফোন। তো গাইস বাড়ি চলে এসেছি, ট্রেনে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক এবার চলো মেকআপটা তুলি। চুলটা এখন মানে করা যাবে না, কারণ একবারে শ্যাম্পু করতে হবে, নাহলে গোটা চুল লাল হয়ে যাবে। যেহেতু ক্রিম্পিং আছে, স্প্রে আছে, ব্যাক কম্বিং আছে। তো এবার ইয়ে করে পড়তে যাই, মেকআপটা রিমুভ করে সেটাকে এদিকে দিয়ে নেবো। তো চলো ফ্রেশ হয়ে নিয়ে দেখা হচ্ছে।
সো হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে রাত বাজে 9টা।
মেয়েটাকে নিয়ে ওদের বাড়িতে চলে গেল।
এখন আমি খেয়ে নিয়েছি, আমার এখন ঘুমাবো গাইজ, আমার প্রচণ্ড শরীর টায়ার্ড হয়ে গেছে।
মারতেও নেই, বেটাকে মারতেও নেই, নারীর সঙ্গে নিয়ে চলে গেল।
সিঁদুর টিঁদুর ওঠাইনি, কালকে ওঠাবো। ক্রিম আমি ওঠাইনি, জাস্ট লেন্সটা খুলেছি পড়া থেকে এসে। এখন আমি ঘুমাবো, আমার প্রচুর ঘুম পাচ্ছে।
এ সগা যা ওইদিকে সগা।
তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুনি। কালকের আজকের শ্যুট কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ফোন নিয়ে নিচে
আর
দাঁড়া একটু
করে।
নেক্সট কেমন কি ডান্স ভিডিও, ব্লগ ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও।
সাউন্ডটা কমিয়ে দে।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো tata, good night, Radhe Radhe.